আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব কিছু লোক আছে মাদ্রাসায় এসে গার্ডিয়ান সেজে মাদ্রাসারই ক্ষতি করার চেষ্টা করে, এরকম টাইপের কিছু লোক আছে। তো এই গার্ডিয়ানগুলাকে আপনারা দেখবেন, এই গার্ডিয়ানগুলা কারা হয়। এরকম কিছু গার্ডিয়ান আছে যে তারা কিভাবে কাজ করে। তারা তখন প্রথমত মাদ্রাসায় যারা আসে দেখবেন সব গার্ডিয়ান এক সমান না, এর মধ্যে কিছু গার্ডিয়ান আছে একটু ব্যতিক্রম। তো এই গার্ডিয়ানগুলাকে আপনারা নজরদারিতে রাখতে হয়। তো এই গার্ডিয়ানগুলা কারা হয়, বেশিরভাগ ক্ষেত্রে এই গার্ডিয়ানগুলা কারা হয় দেখবেন, এই গার্ডিয়ানগুলো আসে, আসার পরে প্রতিষ্ঠানে আপনার কাছে অভিযোগ করে অন্য গার্ডিয়ানের নাম বলে। প্রথমত দেখবেন অন্য গার্ডিয়ানের নাম বলে অভিযোগ করে, হুজুর অমুক এটা বলছে, অমুক গার্ডিয়ান এটা বলছে, তমুক গার্ডিয়ান এটা বলছে, এগুলা বলবে। বলার পরে প্রথম এই ধাপ যাবে, এরকম আপনার কাছে অভিযোগ করবে। তারপরে দ্বিতীয়ত আবার গার্ডিয়ানের কাছে গিয়ে তারা বলবে যে মাদ্রাসা এরকম করতেছে, মাদ্রাসা মন মতো চলতেছে, মাদ্রাসায় হুজুর এটা নিয়ম করতেছে, সেটা নিয়ম করতেছে, এরকম করে আবার কিছু গার্ডিয়ানকে তার মতে নিবে। তখন মাদ্রাসা স্বাভাবিক একটা কোনো সমস্যা দেখা দিলে তখন ওই গার্ডিয়ান এসে আপনার কাছেই আবার অভিযোগ করবে। অভিযোগ করার পরে কিছু গার্ডিয়ান শো করবে যে ওনারাই কথা বলতেছে, এটা বলতেছে। তো এখন দেখার বিষয়, যেই গার্ডিয়ান প্রথমত আপনার কাছে আসবে, এসে অভিযোগ করলো, অভিযোগ শুনবেন, অভিযোগ সঠিক হইলে যদি সে নিজে অভিযোগকারী হয় যে তার নিজের সমস্যাগুলা সে তুলে ধরছে, তাহলে আপনি কমসে কম তার সমস্যাগুলা যদি সঠিক হয় তাহলে সমাধান করার চেষ্টা করবেন, আর যদি সঠিক না হয় তাহলে সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে এটা এইভাবে না, এটা এইভাবে চেষ্টা করবেন। আর সে যদি অন্যের অভিযোগ করে যে অমুকে সেটা বলছে, অমুক এটা করতে চায়, তখন আপনি তার কাছ থেকে এই অভিযোগগুলো শুনবেন না, তাকে এসে করতে বলবেন, যার সমস্যাগুলা তাকে এসে অভিযোগ করতে বলবেন। যদি এইটা আপনি না করেন তাহলে দেখবেন এক সময় এই গার্ডিয়ানই আপনার আরেকদিন আরেকজনের অভিযোগ নিয়ে আসবে, আরেকদিন আরেকজনের অভিযোগ, এরকম করতে করতে দেখা গেছে তারই অভিযোগগুলো সে আরেকজন গার্ডিয়ানের মাধ্যমে দাঁড় করাইতেছে। একটা সময় সে কিছু গার্ডিয়ানের সাথে সম্পর্ক করে, কিছু গার্ডিয়ানকে আপনার বিরোধিতা করতে শিখাবে, কিছু গার্ডিয়ানকে আপনার প্রতিষ্ঠানের বিরোধিতা করার জন্য বলবে, বা কিছু গার্ডিয়ানকে বলবে যে আজকে এই সমস্যা করছে, চলেন আমরা সবাই একসাথে যাই, আমরা সবাই একসাথে হই, একসাথে হয়ে এটা প্রতিবাদ করি। হ্যাঁ, এরকম কিছু গার্ডিয়ান আপনার প্রতিষ্ঠানে থাকবে। যদি এরকম কিছু গার্ডিয়ান আপনার প্রতিষ্ঠানে থাকে তাহলে এই গার্ডিয়ান একজন থাকলে আপনার প্রতিষ্ঠানের জন্য যথেষ্ট, আপনার প্রতিষ্ঠান নষ্ট হওয়ার জন্য এবং নষ্ট করার জন্য। এক মণ দুধের ভিতরে যেমন এক ফোঁটা চনাই যথেষ্ট, তো এরকম। তো সেইভাবে আপনাকে সচেতন থাকতে হবে। এরকম গার্ডিয়ান যদি পান, সেই গার্ডিয়ানকে সচেতন করে দিবেন যে আপনার সমস্যা আপনি আসেন আপনার কথা নিয়ে, যার সমস্যা সে আসবে তার কথা নিয়ে। তো যার যার সমস্যা তার তার কাছ থেকে শুনেন এবং চেষ্টা করেন আলাদাভাবে শুনতে। তো এইভাবে সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। এরকম গার্ডিয়ান যদি আপনার নজরে পড়ে বা এরকম গার্ডিয়ান যদি দেখেন যে না, সে প্রতিষ্ঠানের মুয়াফিক না বা প্রতিষ্ঠানের ভালাই চায় না বা কথায় কথায় প্রতিষ্ঠানের দোষ ধরে, এই গার্ডিয়ানগুলাকে সুন্দরভাবে আলাদা করে দিবেন, সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিবেন। ব্যর্থ হইলে তাকে তার মতো করে মাচা থেকে দূরে সরিয়ে দিবেন। যদি তাকে না সরান তাহলে পরবর্তী এই কারণে আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে, এবং সরাইলেও আবার সচেতন থাকতে হবে যে কোনো সমস্যা হয় কিনা। এই ব্যাপারে যখন সচেতন থাকবেন তখন গার্ডিয়ানের পক্ষ থেকে বা অন্য কোনো পক্ষ থেকে বা যারা মাদ্রাসার বিরোধিতা করতে চায় তাদের পক্ষ থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকবে আপনি সচেতন থাকলে। আর যদি আপনি অসচেতন থাকেন, অতটা ভ্রুক্ষেপ করেন না, তাহলে এরাই আস্তে আস্তে আপনার প্রতিষ্ঠানকে নষ্টের দিকে নিয়ে যাবে, প্রতিষ্ঠানের সুনাম নষ্ট করতে যাবে এরাই। তো সেইভাবে আপনি যখন পদক্ষেপ নেবেন তখন আপনার পদক্ষেপটাই সঠিক হবে এবং আপনার প্রতিষ্ঠান আস্তে আস্তে সফলতার মুখ দেখবে। আর কিছু গার্ডিয়ান আছে যারা মাদ্রাসায় এসে খারাপ আচরণ করে, স্টাফের সাথে খারাপ আচরণ করে, টিচারের সাথে খারাপ আচরণ করে, তো তাদেরকে মার্ক করে রাখবেন। কারণ বেয়াদব গার্ডিয়ান, বেয়াদব গার্ডিয়ানের সন্তান কখনো শিক্ষা অর্জন করতে পারবে না। বেয়াদব গার্ডিয়ানের সন্তান কখনো দ্বীনি শিক্ষায় শিক্ষিত হইতে পারবে না। বেয়াদব গার্ডিয়ানের সন্তান কখনো মানুষ করা যায় না। শিক্ষার্থী বেয়াদব হইলেও একসময় মানুষ হয়, কিন্তু গার্ডিয়ান যদি বেয়াদব হয় তাহলে মানুষ হয় না। তো গার্ডিয়ানকে চেষ্টা করবেন তাকে যেটা সঠিক ওটা শেখানোর জন্য। গার্ডিয়ান যদি চেষ্টা করে, মানার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে, তাহলে তাকে সুযোগ দিবেন। আর যদি গার্ডিয়ান বোঝে না, মানতেও চায় না, সে তার একতরফা কথা বলেই যায় বা একতরফা বেয়াদবি করেই যায়, তাহলে তাকে অবশ্যই সুন্দর মতো বহিষ্কার করার চেষ্টা করবেন, বহিষ্কার করেই দিবেন, তাহলে মাদ্রাসার জন্য মঙ্গল হবে। কেন, একজন বেয়াদব গার্ডিয়ান যদি থাকে বা একজন উচ্ছৃঙ্খল গার্ডিয়ান যদি থাকে, তাহলে প্রতিষ্ঠানের জন্য সুনাম বয়ে আসবে না, কখনো সুনাম আসবে না, প্রতিষ্ঠান সফলতার মুখ দেখতে পারবে না, সঠিকভাবে চলতে গিয়ে ব্যাঘাত ঘটাবে এরকম গার্ডিয়ানগুলাই। তো আমার পরামর্শ বা আমার মতামত এইটাই যে তাদেরকে না রাখাটাই উত্তম। সংশোধন হইলে তো হইল, না হইলে বাস বিদায় করে দিবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।